আল হাদিসের আলো ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক কিনা ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় ঠায় হবে না যাও হিন্দুস্থান যাও হিন্দস্থান যাও হিন্দুস্থান জোর কদমে সামনে চলো বজ্রকণ্ঠে আওয়াজ তুলো সবার মুখে